সবাইকে মহাসপ্তমীর শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাই। তো আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কারণ হচ্ছে আজকে বাবানের ডান্স আছে, স্টেজ শো আছে, তো ওর জন্য একটু তাড়াতাড়ি করতে হবে। তো ওর জন্য আর ক্যামেরা করার সময় পাইনি, সকাল থেকে কাজ করছি অনেক। তারা পুজোর সময় বোঝো তো, জামা কাপড়গুলো পরে রাত্রে বেরোনো হচ্ছে, সেগুলো আবার গোছাতে হয় সব কিছুই। তো এখানে বসিয়ে দিচ্ছি টিফিনে ডালিয়া, আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য। বাবানের হয়ে গেছে, বাবান ম্যাগি খেয়েছে আজকে টিফিনে। তো অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে, কিন্তু ক্যামেরা করার সময় পাইনি। এই দেখো অর্ধেকের বেশি প্রচুর জামা কাপড় জমেছিল, সেগুলো সব পরিষ্কার করলাম। এই দেখো, দেখে আশা করি বুঝে যাবে। সমস্ত কিছু এখানটা ভুর হয়েছিল, পরিষ্কার করলাম। তারপরে যেগুলো জুতোগুলো পরে বেরোনো হচ্ছে সেগুলো সব ওখানে গুছিয়ে না রাখলে মুছে টুছে কী হচ্ছে, এই জায়গাটা পুরো গ্যাঞ্জি হয়ে যাচ্ছে এরকম। তো চলো তোমাদের সাথে যতটা যা পারছি শেয়ার করছি। আর এই যে একজন দেখছো, এই কিছুক্ষণ আগে বডিটাকে পুরো ছেড়ে দিল, কিন্তু এটা নাটকের ঘুম। হ্যাঁ, এটা হচ্ছে একটা নাটকের ঘুম বলে না, সেই নাটকের ঘুম এরকম এরকম করে হয়ে যায়, ম্যাও, দেখতে পেয়েছো, এরকম নাটকের ঘুম। তো চলো যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার করার চেষ্টা করছি। যেসব প্যান্ডেলে যাচ্ছি তোমাদের জন্য ক্যাপচার করে আনছি। তোমরাও সবাই আশা করি আমরা যা ক্রিয়েটার আছে তারা প্রত্যেকেই নিয়ে আসি, প্রত্যেকেরটাই আমিও দেখবো, তোমরাও আমাদের পুজোগুলো দেখো এবং আশা করি ভালো লাগবে। এই তো চলো, আজকে খুব চাপের মধ্যে। গুড আফটারনুন তোমাদের সবাইকে। তো এই সকাল থেকে টাইম পেলাম তোমাদের সামনে আসার, কারণ হচ্ছে কালকে নিরামিষ অষ্টমী, তো অষ্টমীর জন্য আমার সমস্ত কিছু ক্লিন করে রেখেছি, আর যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। কারণ হচ্ছে আজকে আমি এই সারাদিনটাই ব্যস্ত, প্লাস বিকেলটা পুরো বুক। কারণ তোমাদেরকে এর আগেই বলেছি বাবান হচ্ছে প্রোগ্রাম করবে, তোর জন্য ব্যস্ত, তো সের জন্য ব্যাগ ট্যাগ গুছানো, মেকআপ টেকআপ সমস্ত কিছু গুছিয়ে রাখা। মেকআপ বাড়ি থেকে করে নিয়ে যাবো, কিন্তু কিছু জিনিস নিয়ে যেতে লাগবে, ওদের ওখানে গিয়ে ড্রেস চেঞ্জ হবে, যেহেতু 6খানা না 7খানা ডান্স করবে বাবান, তো তার জন্য লাগবে। তো ওর জন্য এক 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 করে, তোর জন্য আজকে যেটা মেন কথা, আজকে রান্নাই করিনি, কারণ হয়ে ওঠেনি আমার টাইমে। আমি জানতাম আমার হয়ে উঠবে না, যেহেতু আমার এই ঘর ওই ঘর কাজ করতে করতে হয়ে উঠবে না, তো ওর জন্য রান্নাটা করিনি। আজকে যাব হোটেলে খেতে, কারণ একটু মুখটাও চেঞ্জ হবে, কারণ এক গেলিতে নিজের হাতেই খাই, কোথাও তো আর আমি যাই না, আর কারোর বাড়িতে সেরকমভাবে আমার খাওয়াও হয় না। তো ওর জন্য আমি একটু হোটেলটাই আমাদের জন্যে ঠিক আছে পুজো উপলক্ষে। মুখটা কালো কালো লাগছে, ও লাগুক, ওটা নিয়ে এখন ভেবে লাভ নেই। মেয়ে নাচ করবে, এটা নিয়ে কনসেন্ট্রেট করতে হবে। এই দেখো টোটালটা আমি এই যে গুছিয়ে নিয়েছি, এই এক ব্যাগ আর এর মধ্যে দুনিয়ার ড্রেস, এই যে নাচের দেখতেই পাচ্ছ, এই যে নাচের ড্রেস, এখানে সব বাবানও রেডি হয়ে নিয়েছে। আমরা এখন যাবো। তোমাদের দাদাভাইও চলে এসছে,
পাঠাও, পার্টি স্ক্রিনশটটা পাঠাও আমাকে এখনই।
দাদাভাইও চলে এসছে, খেয়ে এসে তারপর দাদাভাই স্নান করে আবার বেরিয়ে যাবে। দাদাভাই পারবে না যেতে, তাও মেয়ে বলেছে পাপা অন্তত একটা ডান্স দেখতে যাবো, বলছে ঠিক আছে আমি চেষ্টা করবো। এই অবধি। তো চলো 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 চলো, খুব এক্সাইটেড, ঠিক আছে, খুব এক্সাইটেড।
বিশ্বজিৎ মজুমদার নাম আসবে।
জানি ভালো হবে, ভালো করবে এবং আশা রাখি ওর জন্য ভালোই হোক, তাই না? নিজের পায়ে দাঁড় করাতে হবে তো, সন্তান তো। তো চলো তোমাদের সাথে যতটা যা পারবো শেয়ার করার চেষ্টা করবো। কি রোদ, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
নিজে নিজে ছাওয়াতে দাঁড়া, ছাওয়াতে দাঁড়া বাবা।
কত কি দিয়েছে, কি কি দিয়েছে? উচ্ছে আলু ভাজা, পাঁপড় ভাজা, আলু সেদ্ধ, পেঁয়াজ, ডাল, হ্যাঁ পুঁই শাক।
আলুর চোখা।
কি খাবি বাবা, মাছ না চিকেন না ডিম? চিকেন। ও চিকেনই খাবে, যতই যা করো সেই চিকেনই খাবে। কত কিছু লাগেজ গুছিয়েছি দেখো, নাচে যাচ্ছে বাবা অলরেডি রেডি। তো চলো এই যে, তো চলো ওখানে গিয়ে দেখা হবে, কথা হবে, গান হবে, নাচ হবে। চলো
এই চুরি করবে? ব্যাগ কোথায় রেখেছিলি?
জি হবে হবে, জি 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 জি।
করতে হলে করবো ছলাকলা, দখল করতে এই কলতলা। আজ তো সবার আগে জল আমিই ভরবো।
খবরদার, সরা তোর কলসি, আজকে সবার আগে জল আমিই ভরবো।
ওরে কে এলো রে পাশের বাড়ির বাহুবলী? আমার সাথে কেউ সহজে জিততে পারে না তর্কে। বিশ্বাস না হলে জিজ্ঞেস কর নিজের ক্যাবলা বরকে।
কথা বল ভেবে, দেখা যাক কে আগে জল নেবে।
এটা হলো বেসস সংয়ের ডান্স, ঠিক আছে? তোমাদের কেমন লাগে তোমরা দেখো।
এই জায়গাতে বাবানেরা পারফরমেন্স করলো।
আমি বলেছি।
চলো বাবা, না বাবা, বাড়িতে এসে সব চেঞ্জ করলাম। এই যে বাবানের এগুলো সব মেলে দিলাম, ঘামের তো, কারণ এগুলো ধোবো না, এগুলো কালকে বাবানের আবার প্রোগ্রাম আছে, তো ধুলে হবে না, কারণ বাইরে যদি বৃষ্টি বৃষ্টি হয়, যদি না শুকায়, তো জন্য মেলে দিলাম। পুরো ঘর এক হাঁটু হয়েছিল, পুরো ঝাড় পোছ করে পয় পরিষ্কার করলাম। আবার এই দেখো সব পরিষ্কার করলাম, যেখানে জিনিস জায়গায় ঢোকালাম, আমি নিজে ফ্রেশ হয়ে এলাম। এবার গোপালটাকে খাইয়ে খেতে দিয়ে ঘুম পাড়াবো গোপালটাকে, কারণ আমরা ঠাকুর দেখতে বেরোবো। বাবানের জোর খিদে লেগে গেছে, ওখান থেকে টিফিন দিয়েছিল চাউমিন। বাবান বললো মা তুমি খাবে? আমি কিচ্ছু খাবো না, তুই খা, খেয়ে তুই পেট ঠান্ডা কর, আমি আগে শরীর ঠান্ডা করে আসি। দিয়ে ফ্রেশ হয়ে এলাম। এবার যাবো সন্ধ্যেটা দিয়ে দিই। কটা বাজে? 8:45 বাজে, কিছু করার নেই। হ্যাঁ 9:30 বাজে, 8:45 না 9:30 বাজে। তো গোপালটাকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর একটু বসবো, একটু চা খাবো, তারপর সব কথা। তার মধ্যে এটাকে একটু খেতে দিতে হবে, এটার খিদে লেগেছে। এই যে দেখ না, ধরতে পারে না আমাকে, ধরতে পারে না। তো চলো, ওর খিদে লেগেছে। আমরা সমস্ত কাজ বাজ করে বাবানের আর ইচ্ছা করছে না। বাবান বলছে মা আজকে তো, বাবানের তো কালকে আবার প্রোগ্রাম। বাবান বলছে মা আজকে আর আমি বেরোবো না, আমার আর ইচ্ছা করছে না। ঠিক আছে ছেড়ে দে তাহলে, বেরোচ্ছে হচ্ছে। বলছে খাবার তাহলে আমি যেহেতু রান্না বান্না করিনি, তোমরা জানো আমি আজকে কোনো সময় পাবো না বলে করিনি, তো ওই জন্য খাবার বাইরে থেকে আনা করালাম। এই যে এটা হচ্ছে বাবানের চিকেন কষা আর হচ্ছে পোলাও। এই যে আমার জন্য একটু বিরিয়ানি আনিয়েছে, আর তোমাদের দাদাভাই বলেছে আমি মোগলাই খাবে। তোমাদের দাদাভাইয়ের মোগলাই, বাবানের পোলাও, আমার বিরিয়ানি, এই হচ্ছে আজকে। তো চলো আজকে এই দেখিয়ে শেষ করলাম। যতগুলো যে কটা ঠাকুর দেখেছি সে কটাই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. তো ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব ভালোভাবে কাটাও, কেমন? চলো, টেক কেয়ার।